প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা যে তথ্যগুলি আপনাদের কাছে আজকে প্রকাশ করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। যারা ভারতে নতুন নাগরিকত্ব পেতে চাচ্ছেন, সিএ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটি নাগরিক এই তথ্যগুলো পায় এবং সবার উপকারে আসে। চলুন সবাই আমরা ভিডিওটি দেখি। আজকের আলোচক বিধায়ক অসীম সরকার, আমরা ওনার ভিডিওটি দেখি এবং সমস্ত তথ্যগুলো জেনে নিই।
নমস্কার। অনেকে জানতে চেয়েছেন ওপার বাংলা থেকে যে হিন্দু সম্প্রদায়ের মানুষ এখন যারা আসবে তারা কি সিএতে আবেদন করতে পারবেন? এক কথায় না। এবং এখন যারা পালিয়ে আসবেন তারা কোনো দিনই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। ভালো করে জেনে রাখুন, আপনাদের জন্য বিরাট সুযোগ দেওয়া আছে। সেটা হচ্ছে আপনি যদি পাসপোর্ট করে আসেন, পাসপোর্টে ভিসা লাগিয়ে এলে ভিসা থাকাকালীন শেষ হয়ে গেলে কিন্তু আর হবে না। আপনার ভিসার মেয়াদ থাকাকালীন এখানে সুযোগ আছে, আপনি এলটিভি লং টাইম ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। অনলাইন অ্যাপ্লাইয়ের ব্যবস্থা আছে। যদি কেউ এটা না বোঝেন, আমি অসীম সরকার বলছি, আমার কাছে চলে আসবেন, আমি সব বলে দেব। এই যে ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, এই অ্যাপ্লাই করার পরে কিন্তু যে ফোন নাম্বারটা দেবেন তাতে আপনার একটা মেসেজ আসবে এবং আপনার কাগজপত্র নিয়ে, পাসপোর্ট নিয়ে যেতে বলবে অফিসে। অফিসের সমস্ত ঠিকানাপত্র আপনার লেখা থাকবে। সেখানে আপনি গিয়ে যখন দাঁড়াবেন, সেখানে আপনি যে বাড়িতে থাকবেন সেই ব্যক্তিকেও নিয়ে যাবেন সঙ্গে করে, তিনি যেন ভারতের নাগরিক হন, ভারতের একজন বৈধ নাগরিক হন, এবং তার voter card, Aadhaar card, PAN card, ration card যেগুলো আছে সেগুলো যেন সঙ্গে করে নিয়ে যান। এবং তার যেখানে থাকবেন তার ঠিকানাও চাইবে যখন আপনি অনলাইনে আপনি অ্যাপ্লাই করবেন যে আপনি কোথায় থাকবেন, কে আপনার দায়িত্ব নেবে। কারণ আপনি থাকবেন যে পাঁচটা বছরে থাকার জন্য আপনারা সরকার অনুমতি দেবে, সরকার তো আর খেতে দেবে না, তাহলে আপনাকে খাবার দেবে কে, আপনাকে থাকার জায়গা দেবে কে? সেই ব্যক্তিটি প্রয়োজন। সেই ব্যক্তিটি কিন্তু মূল। যখন আপনি যাবেন তখন আপনাকে অনেক প্রশ্ন করবে আপনি কেন থাকতে চাইছেন, তখন আপনি আপনার কথাগুলো বলবেন। প্রয়োজনে লিখে দিতে বললে আপনি লিখে দেবেন, আমি ওদেশে অত্যাচারিত, আমি আমার ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। আমি অত্যাচারের ভয়ে এবং অত্যাচারিত হয়ে জীবনটা নিয়ে আমি চলে এসেছি। যদিও আমি মেডিকেল ভিসা নিয়ে এসে থাকি, শারীরিক অসুস্থতা আমার আছে, কিন্তু আমার মূল উদ্দেশ্য আমি আর ভারত ত্যাগ করতে চাই না, আমাকে ভারতে থাকার অনুমতি দেওয়া হোক। এইবার নির্ভর করবে কিন্তু আপনার যিনি যাকে নিয়ে যাবেন তিনি হচ্ছেন আপনার স্পন্সর নেবেন, তিনি বলবেন তার ডিক্লারেশন দিতে হবে, হ্যাঁ আমি এই পাঁচ বছর ওনাকে থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করব। উনি যদি কোনো খারাপ কাজ করে, খারাপ কাজ করে পালিয়ে যায়, তাহলে তার জন্য যে সাজা সেটাও আমি গ্রহণ করতে রাজি আছি। কারণ কেউ এসে খারাপ কাজ করে একটা মার্ডার করে এসে চলে গেল আবার বাংলাদেশে পালিয়ে, হবে না তো, তাহলে ওই ভদ্রলোক কিন্তু অসুবিধায় পড়বে, টান পড়বে কিন্তু তার। আমি সব খোলামেলা বলে দিচ্ছি। তাহলে ওপার বাংলা থেকে যারা হিন্দু আছেন, আমি প্রাথমিকভাবে বলবো আপনারা লড়াই করুন, ওই মাটি আপনার মাটি। আমরা যারা আগে চলে এসেছেন আমার পূর্বপুরুষ, তারা এখানে এস্টাবলিশড হয়ে গেছে। আপনারা চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে ওদের উপর ছেড়ে আসবেন কেন? প্রাণপণ লড়াই করুন। ওদের শুধু তো মুসলমানের দেশ নয়, ওদের হিন্দু মুসলমান একসঙ্গে লড়াই করে বাংলাদেশ করা হয়েছিল। মুসলমানের দেশ ছিল পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তানকে আপনারা বাংলাদেশ করেছিলেন লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত দিয়ে, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, ভারতের সৈনিকদের প্রাণের বিনিময়ে। তাহলে ওদেশ আপনি ছাড়বেন আমি সে কথা বলবো না। আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে আপনারা লড়াই করুন, ভারত আপনাদের পাশে আছে, এটুক বলতে পারি। তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখছে কি হচ্ছে কি না হচ্ছে। এক একটা সার্বভৌম দেশ হঠাৎ তো তাকে আক্রমণ করতে পারে না কোনো দেশ, আর তাদের অ্যাডভাইসও দিতে পারে না। তবে ভারত এ পর্যন্ত যেগুলো করেছে, কূটনৈতিকভাবে যা করার দরকার সেগুলো করছে। তারপরেও যদি আপনি আসতে চান, তাহলে আপনার জন্য এই দরজাটা খোলা আছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি আপনাকে জানিয়ে দিলাম। কিন্তু ভিসা শেষ হয়ে গেলে আপনি কিন্তু এই সুযোগটা আর পাবেন না। যাদের ভিসা শেষ হয়ে গেছে, এক মাস, দু মাস, তিন মাস, একদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক বছর, দু বছর ভিসা শেষ হয়ে গেছে, আপনি থেকে গেছেন, এদের কিন্তু মহাবিপদ। এই বিপদ থেকে উদ্ধার হওয়ার সেটাও আমি বলে দিচ্ছি, পরে আবার প্রশ্ন করবেন, এটা আমি সারছি। অনেকে অনেক প্রশ্ন করেন তো, এদের হ্যাঁ এদের আবার পাসপোর্ট নিয়ে যেতে হবে। এরা ভারতে ফিরে ভারত থেকে ফিরে যাবে বাংলাদেশে এবং ডিক্লারেশন দিতে হবে কি জন্য আপনি থেকেছিলেন, কি অসুবিধা সেটাও লিখতে হবে। যদি আপনার এই লেখার মধ্যে দিয়ে বোঝা যায় যে আপনি সঠিক কথা বলছেন, আপনি চিকিৎসার জন্য থেকেছেন তার প্রমাণ, তাহলে আপনার ফাইনটা খুব বেশি হবে না, পাঁচশো টাকাও ফাইন হতে পারে, যেহেতু আপনি আইন ভেঙেছেন, আপনার থাকার কথা না, এবং আপনার যখন থাকা লাগছে তাহলে আপনার ভিসা বাড়ানোর কথা ছিল আগেই, এটা বাড়ানো যায়। কিন্তু আপনি যদি শুধু শুধু থেকে থাকেন, কোনো প্রমাণ দেখাতে না পারেন, তাহলে কিন্তু একটা মোটা টাকা আপনার ফাইন হবে। এবার সেদিন একজনকে করানো হলো, তার আটানব্বই হাজার টাকা ফাইন হলো, সাত মাস দেরি করেছিল সে, কোনোরকম সে কোনো জবাব দিতে পারেনি যে কি কারণে রয়েছে। কেউ যদি দু চার বছর হয়ে যায় তার পাঁচ লাখ টাকাও ফাইন হতে পারে। কত হবে এটা সরকার সরকারের ঘরেই দিতে হবে, ওটা আপনার মেসেজ আসবে এবং কোথায় জমা দিতে হবে টাকাটা, সেই টাকাটা সেখানেই দিতে হবে। ফাইনের টাকাটা দিলে আপনাকে যাওয়ার অনুমতি পাসপোর্ট দিয়ে দিয়ে দেবে এবং সেটা নিয়ে আপনাকে আবার বাংলাদেশে চলে যেতে হবে। এবং তাতে কি হবে, আপনি কিন্তু ভারতীয় ভিসা সহজে পাওয়া সম্ভব হবে না, কারণ আপনি একবার আইন ভেঙেছেন, আপনাকে বেশ কিছুদিন দেরি করতে হবে। তারপরে ওপার বাংলা থেকে ভিসা অ্যাপ্লাই করে যদি আসেন, তারপরে আপনি এলটিভি বা ভারতে থাকার জন্য আবেদন যেটা করবেন সেই আবেদন গ্রান্ট হবে। নমস্কার, এই জন্যে আপনাদের কাছে এসেছিলাম, বলে দিলাম, সবাই জেনে নিলেন।
সুপ্রিয় দর্শক, সবাই আপনারা অসীম সরকারের আলোচনাগুলো শুনলেন, ভালো মন্দ দিকগুলো নিজে চিন্তা ভাবনা করবেন, ফ্যামিলির সাথে বুঝবেন, একবারের কাছে দশবার বুঝবেন। নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি, তার চেয়ে আপন কিন্তু কিছু হয় না। পরিস্থিতির কারণে, সমস্যার কারণে, নির্যাতনের কারণে অনেক সময় অনেক সিদ্ধান্তই নিতে হয়। তারপরে নিজের ফ্যামিলির সাথে ভালোভাবে বুঝে সমস্ত জিনিস চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে আপনার সিদ্ধান্ত নেবেন, যেন এক জায়গায় অশান্তিতে থেকে আর এক জায়গায় গিয়ে অন্য অশান্তিতে পড়া অথবা আরো জটিলতায় পড়া, তার চেয়ে যেখানে আছি যুদ্ধ করে থাকি, ভালো করে থাকি, কিছু মেনে নিয়ে থাকি, কিছু ছাড় দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শান্তি ও সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।